বর্তমান সিজনে গরম এবং ঠান্ডার উপস্থিতি অনেকাংশেই অনুভব করা যাচ্ছে। আর মূলত এই জন্যই আমাদের মতো যারা ছাগল খামারি আছে বা ছাগল লালন পালন করেন তারা বা আমরা বেশ কমন একটা প্রবলেম ফেস করতেছি প্রায় অধিকাংশ খামারিরাই, যেটা হচ্ছে যে হঠাৎ করে বা ভুলবশত কোনো কারণের জন্য ছাগলের ফুড পয়জনিং থেকে পেটের সমস্যা অথবা বিভিন্ন রকম সমস্যা হয়ে যাচ্ছে, যেমন পাতলা পায়খানা, আমাশয় রোগ ইত্যাদি, বদহজম ইত্যাদি আর কি এগুলো। তো আজকে আমি আপনাদের সাথে এই বিষয়টার নিয়ে কিছু কথা শেয়ার করব, যেটা শুনলে বা ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন এবং আপনাদের অনেক বড় উপকার হবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে এবং আপনারা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় জানতে পারবেন। So please continue full video and like, comment, share. আমরা যারা গ্রামে বাস করি অথবা গ্রামে থেকে ছাগল লালন পালন করতেছি বা খামারের কাজ করতেছি, তারা আমরা হচ্ছে অনেকেই জানি যে বর্তমান সিজনটা হচ্ছে একটা ভুট্টা ক্ষেতের সিজন। ধান ভুট্টা একসাথে আমরা মানে পেয়েছি আর কি। এর আগে বেশ কিছু সময়, যেমন ভুট্টা বা ধান তোলার আগে বেশ কিছু সময় কিন্তু আমরা ছাগলকে কাঁচা ঘাস এবং ভুট্টা পাতা খাওয়াইছিলাম। তো যার কারণে আমরা দানাদার খাবারের চাহিদাটা অনেকাংশেই কমিয়ে আনতে পারছি। আমরা যারা গ্রামে লালন পালন করি শুধু তারাই এই বিষয়টা বুঝবে আর কি। তো এক পর্যায়ে দেখা যাচ্ছে ধান এবং ভুট্টা তোলার পর আমাদের ঘাসের সংকট বা ছাগলের খাবারের সংকট একটা দেখা দিচ্ছে। তো যার কারণে আমরা মুক্তচারণ পদ্ধতিতে অনেকেই গ্রামে গঞ্জে ছাগল লালন পালন করে থাকছি বা ছাগল ছেড়ে দিয়ে খাওয়াচ্ছি। তো মূলত এটার জন্য অনেক মানুষেরই কমন একটা প্রবলেম, যেমন ছাগলের বদহজম, তারপর পাতলা পায়খানা বা আমাশয় রোগ বা যে কোনো পেটের সমস্যা হয়ে থাকছে, মানে গ্যাস হচ্ছে বা পেটে গরম হচ্ছে এরকম আর কি ইত্যাদি বিভিন্ন রকম প্রবলেম হয়ে থাকছে, যার কারণে ছাগল একটা প্রবলেমের মধ্যে আছে এবং ছাগল অসুস্থ হয়ে পড়তেছে, ছাগল ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে ইত্যাদি আর কি। এগুলো কিন্তু কমন সমস্যা আমরা যারা গ্রামে ছাগল লালন পালন করি। তো কারো যদি হঠাৎ করে এরকম সমস্যা হয়ে থাকে বা কারো যদি ছাগলের পাতলা পায়খানা, বদহজম বা আমাশয় রোগ এরকম সমস্যা হয়ে থাকে মানে হুট করে, তো আপনারা কমন যে ভুলটা করেন বা বেসিক্যালি আমরা খামারিরা অনেকাংশেই কমন যে ভুলগুলো করে থাকি সেগুলো হচ্ছে যে দেখি মানে হঠাৎ করে ভুট্টা বা ধান খাওয়ার পর অতিরিক্ত এগুলো খেলে কিন্তু ছাগলের বদহজম অথবা পাতলা পায়খানা হয়ে থাকে। তো তখন আমরা ভুলবশত ছাগলকে মেট্রো খাওয়াই বা ইত্যাদি আর কি, পাতলা পায়খানার বিভিন্ন রকম ওষুধ খাইয়ে থাকি। তো মূলত এটার জন্যই ছাগলের আরও বেশি করে সমস্যা হয়ে থাকে বা ছাগল বেশি অসুস্থ হয়ে যায়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ডক্টর বা কোনো রকম মেডিসিন বা টাকা ছাড়াই কিভাবে আপনাদের ছাগলের সমস্যা সারিয়ে নেবেন এবং ছাগলকে সুস্থ করবেন সম্পূর্ণ বিনা টাকায়। আপনাদের কারো ছাগলের কখনো যদি ধান, ভুট্টা এসব খেয়ে যদি পেটের বদহজম অথবা পাতলা পায়খানা বা পেট ফাঁপা রোগ হয়ে থাকে, তাহলে আপনারা কিভাবে একটা ওষুধ তৈরি করবেন সেটাই এখন বলবো। তো এই সমস্যাটা সমাধান করার জন্য সবাই কিন্তু এই সমস্যাটা নিজেরাই সমাধান করতে পারবেন। তো তার জন্য আপনাদেরকে একটা ওষুধ তৈরি করতে হবে নিজের হাতেই। সেটা হচ্ছে যে আপনাদের ছাগলের বয়স অনুযায়ী, যেমন একটা প্রাপ্তবয়স্ক ছাগলের জন্য 100 ml এর মতো বা 100 গ্রামের মতো একটা ওষুধ তৈরি করবেন। আর ছাগলের বাচ্চা যদি হয় তাহলে 50 গ্রাম ওষুধ তৈরি করতে পারেন। তো ওষুধটা তৈরি করার জন্য আপনারা যে উপাদানগুলো প্রয়োগ করবেন সেগুলো হচ্ছে প্রথমত কচি বা জ্বালা পেয়ারা পাতা অথবা পেয়ারা পাতার কুশি, তারপর জ্বালা দেখে কয়েকটা পেয়ারা, পরিমাণ মতো আদা এবং পারলে সেখানে বিট লবণ ভেজে গুঁড়ো করে নিয়ে সেগুলোর সাথে মিশাতে পারেন। তবে যে পেয়ারা পাতাগুলো অথবা পেয়ারাগুলো আপনারা ব্যবহার করবেন সেগুলো দেশি দেশি পেয়ারা হলে ভালো হয়, যেগুলো ছোট আকারে হয়। এই যে আপনারা এই ওষুধটা এভাবে তৈরি করবেন, প্রাপ্তবয়স্ক অর্থাৎ বড় ছাগলের জন্য 100 গ্রাম এবং ছোট ছাগল অথবা বাচ্চাগুলোর জন্য 50 গ্রাম, এরকম করে একটা ওষুধ তৈরি করে হালকা কুসুম করে গরম করে যদি ছাগলকে খাওয়াতে পারেন, অথবা যেভাবে তৈরি করে ঠান্ডা অবস্থায় যদি আপনারা খাওয়াতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন এবং ভালো উপকার হবে। আপনাদের ছাগলটা যখন থেকে অসুস্থ হবে তখন থেকে দিনে প্রতিদিন দুইবার করে খাওয়াবেন এবং যতক্ষণ না পর্যন্ত ছাগলের পায়খানা স্বাভাবিক হবে ততক্ষণ পর্যন্ত আপনারা প্রতিদিন দিনে দুইবার করে খাওয়াতে পারেন। কোনো সমস্যা হবে না, কোনো সাইড এফেক্ট হবে না এবং ছাগলের স্বাস্থ্যের উপর কোনো ঝুঁকি থাকবে না। আমি যে উপাদানগুলোর কথা বললাম সেগুলো আপনারা বেটে রস করেও নিতে পারেন, আবার কেউ যদি এই উপাদানগুলো ব্লান্ডার মেশিনে ব্লান্ড করে নিতে পারেন তাহলে সবথেকে ভালো হবে এবং দ্রুত আপনাদের ছাগল সুস্থ হবে। তো ব্লান্ডার মেশিনে সুন্দর করে মিহি করে একটা ব্যাটার তৈরি করে পানি দিয়ে হালকা করে পানির মতো একটু পাতলা করে আপনারা যদি ছাগলকে খাওয়াই দিতে পারেন তাহলে দ্রুত আশা করা যায় আপনাদের ছাগল সুস্থ হবে এবং ভালো হবে। আপনারা যদি এরকম মুহূর্তে বা এরকম সিচুয়েশানে ছাগলের পায়খানা স্বাভাবিক করার জন্য ছাগলকে মেট্রো অথবা এইরকম কোয়ালিটির কোনো ট্যাবলেট খেয়ে থাকেন তাহলে কিন্তু ছাগলের পেটের সমস্যা আরও বাড়তে পারে এবং সচরাচর এটাই হয়ে থাকে। তবে এই ক্ষেত্রে আপনাদের ছাগলকে আরও দ্রুত সুস্থ বা ভালো করার জন্য ওষুধ বা ট্যাবলেটের পরিবর্তে আপনারা একটা স্লাইন অথবা পাউডার খাওয়াতে পারেন, সেটি হচ্ছে DG8 ভেট নামের একটা পাউডার। এটি খাওয়ানোর সঠিক নিয়ম হচ্ছে পুরো একটি প্যাকেট প্রথমে 3 ভাগ করে নিতে হবে এবং যে কোনো সময়ে দিনে একবার 3 ভাগের 1 ভাগ ছাগলকে প্রথমে গুড়ের সাথে ভালোভাবে মিশিয়ে গুড় এবং পানি সাথে ওষুধটি দিয়ে ভালোভাবে মিশিয়ে ছাগলকে খাওয়ালে ইনশাআল্লাহ আপনাদের ছাগল সুস্থ হবে এবং ভালো হবে। তো এতক্ষণ থেকে যারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, তাহলে আমার খামারের নতুন নতুন আপডেট আপনারা দেখতে পারবেন। যে কোনো প্রয়োজনে কমেন্ট করে জানাবেন, Dhagram vlogs all time পাশে থাকার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।